Don't utter this name of the Hindus with stan. আমাদের শব্দ নয়, বিশেষ করে স্থান শব্দটাও ইরানিয়ান শব্দ, কারণ আমরা স্থান শব্দ বলতে একটা পার্টিকুলার স্পট মিন করি সংস্কৃতে, কিন্তু স্থান শব্দটা পার্সিয়ান, তাতে বলতে একটা টেরিটরি বোঝায়। তাই হিন্দুস্তান এই কথাটা একেবারেই আমাদের ইরানিয়ানদের দেওয়া, যদিও তারা আমাদের জাত ভাই। বিশেষ করে আহুরা মাজদা জেন্দাবেস্তা যদি ধরতে থাকেন তাহলে দেখবেন যে ঋগ্বেদের সঙ্গে তাদেরও খুব যে তফাৎ আছে তা নয়, কিন্তু পরবর্তীকালে কি হয়েছে সেই নিয়ে আমার তো মাথা ঘামানোর দরকার নেই। বালুচিস্তান, পাকিস্তান, এই যে অঞ্চলগুলো এখন আমরা দেখি, আফগানিস্তান, এই সমস্ত জায়গাটা কিন্তু ভারতবর্ষের মধ্যে একটা বিস্তারিত ভূমি নয়, বরঞ্চ বলবো যে original homeland of the Indians.